হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি বক্স আংটি। বক্স আংটিটি একটি ইউনিক ডিজাইনের শিলা হবে। আশা করি ডিজাইনটি দেখার পরে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে না টেনে সম্পূর্ণটা দেখবেন। আশা করি কাজটা সম্পূর্ণ বুঝতে পারবেন। তাহলে পার্ট টু পার্ট আমি বলে দিচ্ছি ভিডিওতে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক যে ডিজাইনটি কিভাবে তৈরি করা হয়। সাথেই থাকুন। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন যে আমার ইতিমধ্যে উপরের বক্সটা সেলা হয়ে গেছে। এটা ছিললাম আমি টু এম এম ভি শ্রেণী দিয়ে। প্রথমে এটা টু এম এম ভি শ্রেণী দিয়ে সিলে নিলাম। এখন শ্রেণীটা চেঞ্জ করব। তো পরবর্তী কাজটি দেখুন যে কীভাবে ডিজাইনটি তৈরি করা হয়। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত। তাহলে চলুন দেখে নেওয়া যাক পরের কাজটি।
তাহলে বন্ধুরা, আমার কিন্তু এইটা ওয়ান এম এম ভি শ্রেণী লাগানো ছিল, সেটার কাজটা কমপ্লিট করলাম। এখন আর একটা শ্রেণী ব্যবহার করব আমি। তো সাথেই থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। আর যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি।
একবার দিলাম।
তাহলে আমি এটার কাজ শেষ করলাম। টু এম এম ভি শ্রেণীর এই ফ্ল্যাট টানটা দিছি, এটাও টু এম এম ভি শ্রেণীর। তো পরবর্তী কাজটি দেখুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে চলুন পরবর্তী ভিডিওটি দেখে নেওয়া যাক।
ওরা এখন কি বন্ধ? হুম,
হুম হুম সবারই হয়ে গেছে। আমি খাইনি তো, তাহলে পুরোটাই নষ্ট করে ফেললাম। পুরো রেখে দিলাম, পুরো সুন্দর ছিল।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনারা ডিজাইনটি দেখার পরে আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো আপনারা কমেন্ট করুন, যদি কাজে কোনো ভুল হয়ে থাকে সেটাও আমি বুঝতে পারবো এবং আপনাদের কি মতামতটা সেটাও আমি জানতে পারবো। তো আপনারা কমেন্ট করুন। আর যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।